শশা তুলতে আসলাম, কি সুন্দর শশা হয়েছে গাছে দেখছেন? হ্যাঁ, এই একটা, এই একটা, ওই যে ওই পাশে দুইটা তিনটা হয়েছে, চারটা তুললাম। এই যে, আর কই, ওই যে ভিতরে আরেকটা, ওই পাশে আরও আছে। অনেক শশা হয়েছে। প্রবাসে নিজের হাতে শশা লাগানো, শশা গাছ লাগানো, সেটা তুলে খাওয়া আসলে অন্যরকম একটা অনুভূতি। এটা এখন তুলবো। একটা তুললাম, তারপরে আর কই, এই যে আর একটা, এটাও তুলবো। এই যে দুইটা তুলছি, দুইটা দুইটা। আর ওই ভিতরে আছে, ভিতরের ওটা তুলবো না, ওটা থাকবে। ওটাও কিন্তু অনেক বড় হয়েছে, ওই যে দেখা যায়। তারপরে এই পাশে আরও দুইটা হয়েছে, এই যে চারটা তুললাম, এই যে চারটা শশা তুললাম। আর ওই পাশে আছে ছোট ছোট, ওগুলো তুলবো না। প্রবাসে থেকে সবজি লাগানো, সেটা খাওয়া, এটা একটা অন্যরকম অনুভূতি। বৃষ্টি হচ্ছে। এই যে এই পাশে পুঁইশাক লাগানো, আর এই যে শশা গাছ দেখছেন কত সুন্দর হয়েছে শশা গাছগুলো। ছাতা নিয়ে চলে এসেছে, ছাতা। এই পাশে ভেন্ডি লাগাইছি, ভেন্ডি, বৃষ্টি হচ্ছে তো, ভেন্ডির গাছগুলো খুব সুন্দর হয়েছে যে। আর এই হচ্ছে শশা গাছ। শশা গাছের বয়স অনেক বেশি হয়ে গেছে, মানে একেবারে শেষ পর্যায়ে, তারপরেও এখনও শশা হচ্ছে। যে চারটা তুললাম, একেবারে টাটকা শশা। এই শশা গাছে কোনো সার বা ওষুধ, কোনো কীটনাশক, কোনো কিছুই ব্যবহার করা হয়নি। একেবারে প্রাকৃতিক যে জৈব সার আছে সেগুলো ব্যবহার করছিলাম। এই যে শশা গাছের বয়স বেশি হয়ে গেছে। বয়স শশা গাছের যত বেশি হচ্ছে তত আরও বেশি শশা হচ্ছে। আসলে প্রবাসে থেকে সবজি লাগানো, সেটা খাওয়া, অনেক সবজি লাগাইছি। এই পাশে পুঁইশাক আছে, এই যে পুঁইশাক কত সুন্দর হয়েছে দেখছেন, অনেক সুন্দর হয়েছে। এই যে পুঁইশাক, আরও শশা আছে, ওগুলো এখন আর তুলবো না। তারপরে ওপাশে মরিচ গাছ লাগানো আছে, বেগুনের চারা দেওয়া হয়েছে, বেগুনের চারাও বেরিয়েছে। বেগুনের চারাগুলো, এই শশা গাছগুলো উঠাই ফেলতে হবে, ওঠানোর পরে বেগুনের চারাগুলো লাগাতে হবে। এই যে বেগুনের চারা, আর ওই পাশে আছে মরিচের চারা, মরিচ সব কিছু লাগাতে হবে, সবজি লাগাতে হবে, অনেক সবজি। নিজের হাতে সবজি লাগানো, সেটা খাওয়া, এটা আসলে একটা অন্যরকম অনুভূতি না বলেন আপনারা? হ্যাঁ, অন্যরকম অনুভূতি। সব কিছু লাগানো হবে। ভেন্ডির চারাগুলো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।